অনেক দিন পরে আজকে এসেছিলাম নতুন আরেকটা জায়গা এক্সপ্লোর করতে। এই জায়গাটা আমি অনেক দিন ধরেই দেখছি, বাট কখনো হচ্ছে ঘুরে দেখা হয়নি। সবসময় ভাবতাম যে এটা হয়তো বা বাচ্চাদের জন্য, কিন্তু আসলে আমার ধারণাটা ভুল ছিল। এখানে বড় বাচ্চা সবাই হচ্ছে এন্ট্রি করতে পারে। এটা হচ্ছে একটা গেমিং জোন, এখানে অনেক ধরনের গেম আছে। এই যে এই গেমটা দেখছেন, এটা তো মোটামুটি সবাই দেখেছেন। এখানে অনেক ধরনের হচ্ছে সফট টয় ছিল, যেগুলো হচ্ছে আপনি কয়েন দিয়ে কালেক্ট করতে পারবেন। এছাড়া এত সুন্দর সুন্দর গেম ছিল, বাচ্চা বড় সবাই এখানে অনেক ধরনের গেম এনজয় করতে পারবে। তো এখানে একটা বোর্ড গেম ছিল, প্লাস হচ্ছে এমনি নর্মাল যে ভিডিও গেমসগুলো আমরা খেলি সেগুলো বড় স্ক্রিনে ছিল, রাইড গেম ছিল, আরও অনেক ধরনের গেম আমি নামও জানি না, এগুলোও ছিল। তো আমি হচ্ছে এটার ভিতরে দেখে ভাবছিলাম যে কিছু একটা ট্রাই করব, কিন্তু আমার মনে হচ্ছিল আমি পারবো না, তাই আর ট্রাই করা হয়নি। কিন্তু এই যে দেখেন বাচ্চাদের এই গাড়িগুলো, এগুলো হচ্ছে আবার আমাকে উঠতে দিবে না। আমার আবার এগুলোতে বসতে খুব ভালো লাগে, আমার মনে হয় যে এগুলোতে বসলে আমি অনেক মজা পাবো। এইজ লিমিটের কারণে দেখা যায় যে অনেক সময় এগুলোতে আসলে আমি উঠতে পারি না এরকম। তো আমি এটার ভিতরে ঢুকে তো পুরাই অবাক হয়ে গিয়েছি যে এত ধরনের গেম আছে। এখানে দেখেন এই গেমটা হচ্ছে আমরা যে আগে আইসক্রিম খেতাম ওই রকম। আর এখানে বড় বড় চেয়ারে দেখলাম অনেকগুলো ছেলেরা ভিডিও গেম খেলছে। কিন্তু এখানে সবচেয়ে অবাক লাগছে আমার যে এত বড় একটা জায়গা কিন্তু কোনো এয়ার কন্ডিশন নেই, মানে প্রচুর গরম। আমি জানি না এই গরমের মধ্যে মানুষ কতক্ষণ সার্ভাইভ করতে পারে। আমি তো জাস্ট হেঁটে হেঁটে দেখছিলাম, আর এতেই হচ্ছে আমার অনেক সাফোকেটিং লাগছিল। তো যাই হোক, আমি ভিতরে ঢুকে অবাক হয়ে গিয়েছি, এত বড় আমি কখনোই ভাবিনি। আমি ভেবেছিলাম যে শুধু সামনে কয়েকটা সফট টয় ওগুলোই মনে হয় আছে। ও ভালোই লাগছিল ঘুরে ঘুরে দেখতে। আর আমি ভাবছি যে আরেকদিন আমি সাহস করে কোনো একটা গেম ট্রাই করব, একটু বড়দের গেমই ট্রাই করব। তো প্রথম দিন দেখে আমি আর কোনো রিস্ক নিইনি।
তো যাই হোক, গেম টেম দেখা শেষ করে আমরা চলে গিয়েছিলাম খেতে। অ্যাজ ইউজুয়াল আমার ফেভারিট রেস্টুরেন্টটা। আমি এখানে বসে বসে মেনু দেখছিলাম যে কী কী খাবো, বাট আমার খাওয়া হচ্ছে ফিক্সড। আমি এখানে আসলে যেগুলো খাই সবসময় সেগুলোই খাবো, বাট আমার হচ্ছে আবার মেনু দেখতে হবে। এটা হচ্ছে আমার একটা অভ্যাস যে জানি কি খাবো, তারপরেও একটু মেনুটা চেক করি যে আচ্ছা অন্য কিছু কি খাবো কিনা। এমন কখনোই হয় না যে আমি অন্য কিছু খেয়েছি, বাট মেনুতে দেখিতেই হবে আমাকে। এনিওয়ে আমি নিয়েছিলাম এখানে সি ফুড স্যুপ, তারপরে হচ্ছিল এখানে স্পিঞ্চ ছিল, ব্রেড ছিল, অ্যান্ড হচ্ছে এখানে একটা ম্যাশ পটেটো ছিল, চিজ ম্যাশ পটেটো, অ্যান্ড হচ্ছে এখানে একটা টুনা সালাদও ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাবলাম যে একটু ঘুরে আসি। অ্যাজ ইউজুয়াল আমি তো মানে বাসা থেকে বের হলে আমার হচ্ছে খেতে হবে প্লাস ঘুরতে হবে, আর এত সুন্দর ওয়েদার ছিল তাই ভাবলাম যে একটু ওয়েদার এনজয় করে আসি। তো তারপরে আমরা চলে গেলাম ওই মলের পাশেই আরেকটা পার্কের মতো ছিল, সেখানে ঘুরতে। খুব ভালো লাগছিল ঘুরে দেখতে দেখতে। এত সুন্দর বাতাস ছিল যে ন্যাচারাল বাতাস আপনার মনটাকে একদম ঠান্ডা করে দিবে, যতই আপনি এসির বাতাসে থাকেন না কেন। তো এনিওয়ে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন। Thank you so much পুরো ব্লগটি দেখার জন্য। Bye bye.